রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ না করায় এবার কড়া পদক্ষেপ নিলেন আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতের উপর চাপিয়ে দিলেন ৫০% পর্যন্ত উচ্চ আমদানি শুল্ক, যা ভারতের রপ্তানি নির্ভর অর্থনীতির উপর এক প্রবল ধাক্কা। এই শুল্ক কার্যকর হবে দু ধাপে, আগামী ৭ই আগস্ট ও ২৭শে আগস্ট থেকে। শুল্কের কোপে পড়েছে ভারতের কিছু মূল রপ্তানি খাত, যেমন টেক্সটাইল, রত্ন ও গয়না, চিংড়ি, চামড়া এবং কেমিক্যালস। এই শিল্পগুলো দীর্ঘদিন ধরেই ভারতের বৈদেশিক আয়ের বড় উৎস। ট্রাম্প প্রশাসনের বক্তব্য, এটি একটি জাতীয় নিরাপত্তার বিষয়। হোয়াইট হাউসের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো এক কঠোর বিবৃতিতে জানান, ভারত বরাবর বলার পরও রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করেনি। তাই এই শুল্ক আরোপ শুধুমাত্র অর্থনৈতিক নয়, বরং জাতীয় নিরাপত্তার স্বার্থে নেওয়া একটি প্রয়োজনীয় পদক্ষেপ। কিন্তু এই যুক্তিতে প্রশ্ন তুলছেন বিশেষজ্ঞরা। চীন, তুরস্ক, এমনকি কিছু ইউরোপীয় দেশ এখনও রাশিয়া থেকে তেল কিনছে, অথচ তাদের বিরুদ্ধে এমন কোনো শুল্ক আরোপ করা হয়নি। তাহলে কেন একমাত্র ভারতকে নিশানা করা হলো? এ প্রশ্ন থেকেই তৈরি হয়েছে রাজনৈতিক বিতর্ক। অনেকের মতে ট্রাম্পের এই সিদ্ধান্ত আসলে ভারতের উপর কূটনৈতিক চাপ তৈরির কৌশল। আবার কেউ বলছেন, আসন্ন মার্কিন নির্বাচনের আগে কঠোর নেতা হিসেবে নিজেকে তুলে ধরতে ট্রাম্প এমন সিদ্ধান্ত নিচ্ছেন, যাতে ভোটারদের মধ্যে কড়া অবস্থানের বার্তা যায়। এদিকে শুল্কের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ভারতের চিংড়ি ও পোশাক রপ্তানি শিল্প। বিশেষজ্ঞদের মতে এ খাতে ৩০ থেকে ৩৫% প্রতিযোগিতাগত ক্ষতির মুখে পড়বে ভারত, কারণ শুল্ক বাড়লে ভারতীয় পণ্যের দাম বাড়বে, ফলে মার্কিন ক্রেতারা বিকল্প সরবরাহকারীদের দিকে ঝুঁকবেন, যেমন ভিয়েতনাম, বাংলাদেশ বা মেক্সিকো। এই সিদ্ধান্তের ফলে হাজার হাজার ক্ষুদ্র ও মাঝারি শিল্প ব্যবসায়ীরা সমস্যায় পড়বেন। অনেক কারখানা বন্ধ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। কর্মসংস্থানেও পড়তে পারে বড় ধাক্কা। চিংড়ি গার্মেন্টস খাত ভারতের লক্ষ লক্ষ মানুষের জীবিকার উৎস। আমেরিকা ভারতের সবচেয়ে বড় রপ্তানি গন্তব্য। ২০২৩-২৪ অর্থবর্ষে ভারত আমেরিকায় ৮৩ বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করেছে। তাই শুল্ক শুধু একটা সাধারণ বাণিজ্য সিদ্ধান্ত নয়, এটি ভারতের বৈদেশিক বাণিজ্য ভারসাম্যের উপর সরাসরি প্রভাব ফেলতে চলেছে।